হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ অথবা বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থী রয়েছেন, তাদের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত যে রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি যেটি দিয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তো আপনারা সেই রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন এবং কত টাকা ফি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আপনারা কম্পিউটার অথবা মোবাইল যেটি থেকেই হোক আপনারা খুব সহজে কিন্তু এই কাজটি কিন্তু করতে পারবেন। তো এটি আমার কম্পিউটারে একটি ইন্টারনেটের ব্রাউজার। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি কিন্তু এখানে ওপেন করা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে bou.ac.bd, আপনারা জানেন। তো এই ওয়েবসাইটে আসার পরে আমরা যদি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি যদি আমরা দেখতে চাই তাহলে এখান থেকে আপনারা মেনুতে দেখতে পাচ্ছেন যে নোটিশ লেখা রয়েছে। এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন যেখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন অবলিক ক্লাস। তো এই অপশনটাতে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে যে course registration notice and fee BA and BSS program second semester. এখানে সেকেন্ড সেমিস্টারটা রয়েছে এবং এখানে 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে সেকেন্ড থেকে আপনারা 6 পর্যন্ত এখানে যে নোটিশটা সেটা কিন্তু নিচে রয়েছে। তো আমরা এই 2 নম্বরের নোটিশটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো ছোট্ট একটা পিডিএফ ফাইল আমাদের কিন্তু ডাউনলোড হয়েছে। আমরা যদি এটাকে ওপেন করি তো দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট পিডিএফ ফাইলের নোটিশটা কিন্তু ডাউনলোড হয়েছে। এখানে কিন্তু তারা কিন্তু বিস্তারিত বলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিষয় এখানে লেখা রয়েছে যে বা 3 বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন প্রসঙ্গে। তো এখানে তারা কিন্তু যে বিষয়গুলো এখানে বলেছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 3 বছর মেয়াদি বিএ অথবা বিএসএস এর প্রোগ্রামের 2023 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহের দ্বিতীয় সেমিস্টার, 2022 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহের তৃতীয় ও চতুর্থ সেমিস্টার এবং 21 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচসমূহের পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার মেয়াদ নিম্নোক্তভাবে নির্ধারণ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা কিন্তু এটা কিন্তু ভালোভাবে এখানে বলে দিয়েছে যে 23 ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচের সেমিস্টার কত এবং 22 ব্যাচের কত, এখানে কিন্তু তারা কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। এবং রেজিস্ট্রেশন এটা শুরু কিন্তু 29 নভেম্বর 2024 থেকে এটা কিন্তু শুরু হয়েছে এবং এটা চলবে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। পরে হয়তো বা আরেকবার সময় বাড়াতে পারে, তবে আপনারা এই সময়ের মধ্যেই এটা করে নেবেন আশা করি।
তো এখানে কোন সেমিস্টারে কত ফি সেটা কিন্তু তারা এখানে কিন্তু বলে দিয়েছে। এখানে আপনারা বিষয়টা একটু ভালো করে এখানে দেখলে আপনারা এখানে বুঝতে পারবেন যে বিএ এবং বিএসএস প্রোগ্রামের ফি সমূহের বিবরণ নিম্নরূপ। এখানে বিবরণ দেওয়া রয়েছে যে কোন বাবদ তারা ফিগুলো নেবে। তো দ্বিতীয় সেমিস্টার আপনারা যদি দেখেন তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি বাবদ ফি নিয়েছে তারা কিন্তু এখানে বলেছে, এবং নিচে কিন্তু তারা মোট করে দিয়েছে যে 3540 টাকা এখানে দ্বিতীয় সেমিস্টারে আপনাদের ফি দিতে হবে। এবং একই সিস্টেমে কিন্তু আপনাদের যে সেমিস্টারই হোক না কেন সেই সেমিস্টারের ফি এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে অনলাইনে আপনারা যখন পেমেন্ট করবেন সেই চার্জটা কিন্তু আরেকটু হয়তো বা বেশি কাটবে। তো আপনারা এটা একটু ভালো করে আপনারা পড়ে নেবেন। তো এখন বিষয় হলো যে আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করবেন। তো রেজিস্ট্রেশন যেভাবে আপনারা করতে পারেন, বিশেষ করে যারা 2023 ব্যাচের আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন অথবা আপনারা যারা দ্বিতীয় সেমিস্টারে আপনারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তাদের জন্য বিষয়টি কিন্তু অনেকের কাছে প্রথম অবস্থায় অনেক কঠিন হয় যে আপনারা দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করবেন, যে বিএ নেবেন না বিএসএস নেবেন, এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না বা অনেকেই সমস্যার সম্মুখীন হয়। তো এই বিষয়টি আপনাদের একটু আলোচনা আমি ভালোভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। তো আমরা রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের যে প্রথমে যে পরামর্শ দিব, আপনারা আপনাদের যে মোবাইল বা কম্পিউটার থেকে কম্পিউটারে যদি ভালো কোনো ধারণা থেকে থাকে চালানো সম্পর্কে, তাহলে আপনারা নিজেরাই করতে পারবেন, অথবা আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে যেখানে অনলাইনের কাজ হয় সেখান থেকেও করতে পারেন, অথবা কলেজ থেকেও আপনারা যে কলেজে পড়াশোনা করেন বা ভর্তি হয়েছেন সেই কলেজ থেকেও কিন্তু আপনারা করতে পারবেন। তো আমার পরামর্শ আপনারা নিজেও করতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকে যে কোনো দুটা থেকে কিন্তু সহজে কিন্তু করতে পারবেন। তো আপনারা নিজেরাই কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়টা যদি আপনাদের আমি দেখাই, তো এই নোটিশটা আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেন যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রথমে কিন্তু এসেছিলাম। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা উপরের দিকে এখানে যে মেনু রয়েছে, মেনুতে এখানে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে কিন্তু রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশনে আমরা জাস্ট একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে লার্নার লগ ইনের যে একটা এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। অথবা আপনারা উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ওয়েবসাইটটা রয়েছে, যে আপনারা এখানে দেখুন যে osabsnew.bu.ac.bd, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। মনে করেন যে এই ওয়েবসাইটে আপনারা চলে আসছেন। আসার পরে এখান থেকে আপনারা এই ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন যে লার্নার লগ ইন লেখা রয়েছে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের প্রোফাইলটা কিন্তু লগ ইন করে নিতে হবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা বিশেষ করে যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছেন, দ্বিতীয় সেমিস্টারে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, তাদের কিন্তু SMS এর মাধ্যমে কিন্তু সেটা দেওয়া ছিল। আপনারা আপনাদের SMS যেটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টারে রেজিস্ট্রেশন করার সময় যে SMS দিয়েছিল, সেই SMS আপনারা সেই SMS-এ কিন্তু আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে একটা বিষয় আমি বলে রাখি, যারা দ্বিতীয় সেমিস্টার রেজিস্ট্রেশন করবেন, আপনাদের প্রথমে কিন্তু আমি একটা স্ক্রিনশটের একটা ছবি আপনাদের দেখাই। তো প্রথমে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের এরকম একটা মেসেজ দিয়েছিল। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে ইউজার আইডি কিন্তু আপনাদের ডিজিটটা কিন্তু কম রয়েছে, কিন্তু এই আইডি দিয়ে কিন্তু আপনারা এখানে কিন্তু লগ ইন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরে আরেকটি মেসেজ দিয়েছে, সেখানে আপনাদের কিন্তু নতুন একটি আইডি দিয়েছে, সেই আইডি দিয়ে কিন্তু আপনাদের এখানে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে পাসওয়ার্ড কিন্তু যেটি আছে সেটি থাকবে। বিষয়টি বুঝতে পেরেছেন আশা করি। আপনাদের ইউজার আইডিটি প্রথমে যেটি ছিল সেটি কিন্তু তারা পরিবর্তন করে দিয়েছে। নতুন এই পরে যে SMS যে আইডি নাম্বারটা তাদের দিয়েছে কোর্স আপনাদের অ্যাপ্রুভ করার পরে সেই আইডি এবং আগের যে পাসওয়ার্ড সেটি দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। এবং যারা তৃতীয় চতুর্থ সেমিস্টারে যারা আছেন তাদের তো আপনারা যেহেতু দ্বিতীয় সেমিস্টারে আপনারা রেজিস্ট্রেশন করেছেন, আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড তো থাকবে, এই বিষয়টা আপনাদের নতুন করে বলার কিছু নেই। তো আমরা এখান থেকে একটা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রোফাইলটা আমরা লগ ইন করে নিব। তো আমি এখানে একটা আইডি এবং একটা পাসওয়ার্ড এখানে দিয়েছি, দেওয়ার পরে জাস্ট এখানে আমি লগ ইন আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা প্রোফাইল কিন্তু এখানে কিন্তু ওপেন হয়েছে। তো এখন আমরা যেটি করব, আমাদের যে রেজিস্ট্রেশন সেই কাজটি আমরা এখান থেকে সম্পন্ন করব। তো এজন্য আপনারা সর্বপ্রথম উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে কোর্স রেজিস্ট্রেশন সেকেন্ড সেমিস্টার। তো এখানে আমরা সেকেন্ড সেমিস্টারে আমরা যদি ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে এটি অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আপনারা যারা দ্বিতীয় সেমিস্টারে আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন, তো এই রেজিস্ট্রেশন করার সময়ে কিন্তু আপনারা বিএ নেবেন না বিএসএস নেবেন সেটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। মানে এখান থেকে আপনাদের চয়েস দিয়ে দিতে হবে। এখানে চয়েস দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা আপনাদের পর্যায়ক্রমে তৃতীয় চতুর্থ ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত কিন্তু সেটা কিন্তু আপনাদের থেকে যাবে। তো যেমন আপনারা যদি এখান থেকে বিএ নেন তাহলে এখান থেকে বিএ সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বিএ দিয়ে দিলাম। বিএ দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নিচের দিকে সাবজেক্ট কিন্তু চলে এসেছে। তো আমরা যদি স্ক্রল করে একটু নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেকেন্ড ইয়ারের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো এখান থেকে আপনাদের চয়েস দিয়ে দিতে হবে। তো এখান থেকে বিএ নিলে আপনাদের যেটি করতে হবে, এখানে আপনারা ভালো করে দেখুন, you have to take minimum of 2 course and maximum 2 course. তো এখান থেকে আমরা যদি বিএ নিই তাহলে এখান থেকে আমাদের দুইটা সাবজেক্ট চয়েস করে দিতে হবে এবং এই যে বিএসএস যে প্রোগ্রাম নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের একটা সাবজেক্ট চেঞ্জ করে চয়েস দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা বিএ আমাদের হয়ে যাবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিএ থেকে দুইটা এবং বিএসএস এখান থেকে একটা যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে এখান থেকে আমাদের এটা কিন্তু বিএ হয়ে গেল। আর যারা বিএসএস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আমি এটা যদি ব্যাক করি, ব্যাক করার পরে এখান থেকে যদি বিএসএস এ ক্লিক করি, বিএসএস এ ক্লিক করার পরে এখান থেকে দেখুন তারা যেটি বলেছে এখান থেকে বিএসএস নেওয়ার জন্য আপনাদের বিএ থেকে একটা সাবজেক্ট দিতে হবে এবং বিএসএস এর যে কোর্স এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এখান থেকে আপনাদের দুইটা সাবজেক্ট দিতে হবে। বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বিএসএস নিলে বিএসএস কোর্স থেকে দুইটা এবং বিএ থেকে একটা, এবং বিএ যদি নেন তাহলে বিএ থেকে দুইটা এবং বিএসএস থেকে একটা। তার মাধ্যমে কিন্তু আপনারা বিএ নেবেন না বিএসএস নেবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এরপরে আপনারা যদি নিচের দিকে আসেন তাহলে এখানে আপনাদের ফিটা কিন্তু এখানে দেখতে পারবেন যে টোটাল অ্যামাউন্ট কত রয়েছে, সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে শো করবে। তারপরে আপনারা যে পেমেন্ট করার যে বিষয়টা রয়েছে এখানে যদি আপনার প্রসেস টু পেমেন্টে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনারা কিভাবে পেমেন্ট করবেন, এখানে বিকাশ রয়েছে, বিকাশে যদি ক্লিক করেন, বিকাশে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে নাও লেখা রয়েছে, এখানে পে নাও ক্লিক করতে পারেন। করার পরে এখানে আপনাদের যে বিকাশ নাম্বার যেটি রয়েছে সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পরে আপনাদের যে বিকাশ নাম্বারটা দিবেন সেই বিকাশ নাম্বার একটা ভেরিফিকেশন একটা কোড যাবে, সেই কোডটা এখানে আপনারা বসাই দেবেন। সেই কোডটা বসায় দেওয়ার পরে আপনাদের যে বিকাশ নাম্বারের যে পিন, সেই পিন কোডটা দিয়ে এখান থেকে যদি কনফার্ম করেন তাহলে কিন্তু আপনাদের এই পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। আর এই পেমেন্ট হয়ে গেলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো পেমেন্ট হয়ে গেলেই কিন্তু আপনারা আপনার পেমেন্ট হিস্টোরি কিন্তু এখান থেকে ডাউনলোড করে কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কারো বুঝতে কোনো বিষয়ে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে আপনারা মেসেজ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।